কোনো না কোনো সময়ে দেখে থাকেন। আমি আবার ধন্যবাদ জানাই ওই সমস্ত ভিউয়ার্সদের যারা কিন্তু প্রতিটা সময়ে সাপোর্ট করে চলেছেন। এখন তোমরা দেখছো ওল্ড দীঘার মেন ঘাট থেকে বেরিয়ে সি বিচ, মানুষজন এখনো পর্যন্ত চান করছেন সমুদ্রে। দীঘা লাইভে এসে খুবই ভালো লাগছে, কারণ এখনো পর্যন্ত মানুষজন চান করছেন। মানুষের মধ্যে এখনো পর্যন্ত ফটোশ্যুট করবার সময়টুকু রয়ে গেছে। সূর্যের আলো ইস্ট কর্নারের দিকে প্রত্যক্ষভাবে পড়ার জন্য এখানকার সৌন্দর্য কিন্তু অন্যরকম লাগছে। মানুষজন এখনো কিন্তু দৌড়াচ্ছেন, লাফাচ্ছেন, সমুদ্রে চান করছেন। পয়লা জানুয়ারিটা সব মানুষের কাছে স্পেশাল, বিশেষ করে ওই সমস্ত মানুষের জন্য যারা সারা বছর দীর্ঘ সময়টা ব্যয় করবার পর শেষ মুহূর্তে, বছরের শেষ মুহূর্তে এসে ওনারা সময়টাকে অতিবাহিত করবার জন্য আসেন, সময়টাকে অতিবাহিত করবার জন্য এত দূরে ছুটে এসছেন, অনেক টাকা ব্যয় করে, অনেক খরচ করে। সূর্যের আলো সমুদ্রের ঢেউয়ের উপর পড়তে কিন্তু সমুদ্রের ঢেউয়ের জল চকচক করছে আয়নার মতন। কাছে না থাকলে হয়তো এর সৌন্দর্য উপভোগ করা সম্ভব হয় না।
সূর্যের আলো যখন সমুদ্রের জলের উপর পড়ছে তখন কিন্তু চকচক করছে, কারণ এখন সূর্য পশ্চিম দিকে রয়েছে এবং পূর্ব দিকের প্রত্যক্ষ আলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ভিউয়ার্স বন্ধুরা, পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, এইভাবে সাপোর্ট করবার জন্য অনেক ধন্যবাদ, নিজেদের মূল্যবান সময়টুকু ব্যয় করবার জন্য অনেক ধন্যবাদ। আজকে পয়লা জানুয়ারি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাইকে শুভ কামনা জানাই, পরিবারের উন্নতি এবং পরিবারের সফলতা, নিজের উন্নতি এবং সবার উন্নতির জন্য সবাইকে সাধুবাদ জানাই।